তাহলে আজকে চইলা আসলাম রাতের খাবার রান্না করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা খুব ফাটাফাটি রেসিপি নিয়ে আসলাম।
ফাটাফাটি।
জি, একদম আনকমন।
হুম।
আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, Village Bangla Kitchen সবাইকে স্বাগত। এই যে মাঘ মাসের শীতে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে রাতের খাবার। তো কি কি রান্না করব সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমাদের রেসিপি হলো চিকেন ছোলার বিরিয়ানি। তার জন্য নিছি এখানে দুই কেজি পোলার চাউল, যাতে পনেরো ষোলো জন খাওয়া যায়। আর মুরগিটা দেখাও কয় কেজি?
মুরগিটা হলো তিন কেজি।
তিন কেজি ওজনের একটা মুরগি আনা হয়েছে।
আর হাত পা ছড়িয়ে দাও,
হাত পা ছড়িয়ে দিই,
আবার যাতে উড়ল না দেয়।
উরুল দিয়ে কই যাবো, বানিয়ে জুড়ি আবার ওইটা ধরে আনবা।
হুম, সেটাই তো করতে হবে।
আর ওই যে ওইখানে ছোলা সেদ্ধ হইতেছে,
আর এখানে দিয়েছি ছুলো।
আধা কেজি ছোলা সেদ্ধ দেওয়া হয়েছে,
হুম, এটা অলরেডি বলক এসেছে
কারণ ছোলাটা সেদ্ধ করে দিতে হইব, নাহলে তো হ্যাঁ
একদম, এই যে সেই রকম।
আর একটু সেদ্ধ হইব।
হ্যাঁ সেদ্ধ হইব, ঢেকে রাখো, ছোলা সেদ্ধ হইতে দেরি হয়।
ঢেকে দেই,
আর এখানে নিছি এই যে মশলা নিছি, আর এই সালাদ আইটেম এগুলি সব নিয়ে আসছি, কারণ এখানেই রান্না বাড়া, এখানেই খাওয়া দাওয়া।
সব এখানেই করব।
ও আজকে আর ঘরে যাব না, মাঘ মাসের শীতে বাহিরে বসে আগুন পরে বসে খামু।
হ্যাঁ, মাঘ মাসের শীত তো দরকার হয় চুলা আরেকটা ধরাই নিব। আজকে খাওয়া দাওয়া করে এখানেই বসে থাকবো।
তাহলে এই মাঘ মাসের শীতে সবাই যেন ভালো থাকে, হুম
কোন কোন শীত, শীতের কি দাপট রে।
আল্লাহ জানি সবাই সুস্থ রাখে, ভালো রাখে, কারণ প্রচন্ড শীত পড়া ধরছে। এই মাঘ মাসের শীতটা গেলে সে একটু কমবো শীত।
ভাই তো আনকমন একটা রান্না করবো দেখে ফোন this আর দেরি করি নেই, চইলা আইলাম।
হ্যাঁ ভালো হয়েছে। এই যে এখন যে যে উৎসব হইতেছে এটা ভালো লাগতেছে। আবার আমার ওই আরেক রান্না করে ওইখানে মুড়ি মাখানের উৎসব হইতেছে, মানে মুড়ি মাখানো হইতেছে অনেক কিছু দিয়ে। মুড়ি মাখানের নাস্তাটা খায় সবাই রান্না বাড়া শুরু করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা এই যে সব রেডি করে নিলাম, মাংসগুলি একদম বিরিয়ানির সাইজ করে কাটাকাটি করে ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে পেঁয়াজ মরিচ এগুলিও কেটে নিছি। তো এখন এই যে চুলা আর একটা ধরাই নিছি, শীত বেশি তো বিথীর বাবা ধরাই দিয়ে গেল, সে আবার একটু জরুরি কাজে ঘরে গেছে, ল্যাপটপে কিছু কাজ আছে, ওই কাজগুলি সারতে গেছে। বললো তোমরা মাংসগুলি ভাইজা নাও, ভাইজা রেডি করে ডাক দিতে কইছে।
ভাই এসে রান্না করবো।
হ্যাঁ, তাহলে আমরা এখন মাংসগুলি ভাজি। ইয়াসমিন এটা এই চুলাই দিয়ে দাও,
ও সেদ্ধ হয়ে গেছে, এটা হালকা হইতে থাকে।
সেদ্ধ হয়ে গেছে, ওইটা কড়াই বসাই দাও ওই চুলায় ভাজার জন্য।
হুম,
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। না সমস্যা নাই, বাবুর আর একজন আছে, বসে আছে,
অসুবিধা নাই,
অসুবিধা নাই।
বাবুর্চির অভাব নাই।
আমাদের বাড়ি কি সবাই বাবুর্চি,
হুম, সবাই না, আমার ভাই পাকাই পারে,
কম বেশি সবাই রান্না করতে পারি, মানে বেশি রান্না হইলে হইলো বড় বাবুর্চি লাগে।
বড় বাবুর্চি লাগে, হেরাই বড় বাবুর্চি।
হ্যাঁ, আর আমরা অল্প রান্না করতে হইলে আবার আমরা আবার মোটামুটি পারি আর কি, চলে।
না ভাই আর সেই তো ই করে, আমার বড় ভাই আবার কোন রান্না করার ভিতরে নাই।
এই যে লেবু, লেবুটা কাইটে লেবুর রসটা দিয়ে দিন, ধুয়ে নিলাম। না কড়াইটা গরম হয়ে গেছে, তেল দাও। এদিকে আমি যে লেবু দুইটা কাইটে নিলাম, এখন এই যে লেবুর রসগুলি মাংসে দিয়ে দেবো।
বিসমিল্লাহ, দেখো কতখানি ডালুম
হুম হয়েছে।
হয়েছে।
হুম লেবুগুলি অনেক ঘেরান রে, আর রস একদম
ও প্রচুর রস আর বাসনা অনেক,
যেমন রস এমন ঘেরান।
দেশের লেবু।
দুইটা লেবু দিলে কি হইব, অনেক সময় ফার্মের মুরগির বিরিয়ানিটা কেউ যদি অপছন্দ করে, লেবু দিলে সেই অপছন্দটা আর করে না।
হ্যাঁ ভালো লাগে।
এখন দিয়ে দিব লবণ, আর কিছু এখন দিব না মশলা, কারণ লেবুর রস আর লবণ। হুম, আমি মাখাই দিই, লেবু চিপড়াই দিছি তো।
হ্যাঁ
আপনাদের তো পানি ছিল নাকি?
হ্যাঁ দিয়ে আনছি।
হ্যাঁ,
একটু পরে
এটার কি অবস্থা? এটা কি পানি আছে?
এটা হয়ে গেছে,
ওটা জাল বন্ধ করে দে,
না এখন আর দিতেছি না তো, হালকা জালে পানি একটু টানুক না।
না জাল জ্বলতেছে না।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ওই জায়গায় একটু জাল ভালো।
বল আছে না সেটা ওখানে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মাংসটা ভাজা হয়ে গেছে, উঠাই নেই।
ভিজে গেছে, উঠাই নাই।
হুম, সুন্দর হয়েছে, ভালো।
সুন্দর হয়েছে। আর একবার দিছে।
লেবুর রস দেওয়াতে পানি ছাড়ছে,
হ্যাঁ
মাংস ভাজা শেষ, লোডশেডিংও পড়ে গেছে আল্লাহর রহমতে।
কারেন্ট চলে গেল।
মাংস ভাজা শেষ হয়ে গেছে।
উঠাই না। আসবে না, শীতের দিন তো বেশিক্ষণ লোডশেডিং থাকে না।
হুম, হুম, কোথায় ছিল না?
ও নামাই রাখি।
দিবে।
লাগবো তো। তো লোডশেডিং তো হয়েছিল, বেশিক্ষণ কারেন্ট যায় থাকে নাই, চলে আসছে।
না শীতের দিন তো
হুম, আর আমাদের ফারুক ভাই চলে আসছে। এখন বিরিয়ানি বসাই দিব। নাও ডেক বসাই দাও, ছোটো মোটো একটা পাতিল।
হুম, তাহলে দিলাম বিরিয়ানি রান্না করার জন্য পাতিলা বসায়া।
ছোট করো না,
বিসমিল্লাহ।
আর এই যে মাংস ভাজার তেলের এটা উঠাই দিলাম,
হ্যাঁ, এটাই দিয়ে দেবো। মাংস ভাজার তেল আগে দিয়ে দিছি, এখন আর একটু দিয়ে দিই, তেল আর একটু লাগবো।
বেশি তো না,
চাউল হিসেবে হলাম তেল দিয়ে দিলাম দুটা তেজপাতা, এলাচ, দারচিনি, আর কম দিলাম। আবার ওই যে ইর মশলার মধ্যে আছে,
বিরিয়ানি মশলা
দাও পেঁয়াজটা দিয়ে দাও, দাও দিয়ে কেরা কয় পারো না,
পারি। কতখানি দিন দেখো।
দাও আরো দাও, আরো দাও, হুম
আরে
এক লগে তো দিবি।
আরো দাও।
আ তাহলে সবটুকুই তো দিয়ে দাও,
ও
তা তুমি তো সবটুকু তো দিও লাগবে, থাক না পারলে থাক।
না পারলে থাক।
দিয়ে দিলাম।
মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিলা, হাই রে সোনা বন্ধে কি দোষে কান্দাইল।
বাহ বাহ বাহ, সুন্দর হয়েছে ভাই। আর একটু কম আর ভাই বুড়ে শোনাও।
রান্নাটা এমন একটা শিল্প, এটা ভালোবাসার সাথে যদি রান্নাটা হয় তাহলে রান্না পুরো জৈমে ক্ষীর হয়ে যায়।
জি, এখন দিয়ে দিলাম কাঁচামরিচ
কাঁচামরিচ দিয়ে দাও, তাহলে একটু ঝাল কমে না, তোমরা তো আবার ঝাল ছাড়া ভাল লাগে না।
দিয়ে দিছি। ঝাল দিতে মজা আছে, কিন্তু ঘি আনো নাই।
হুম, ঘি লাগবো না, ওই পোলাও পাতা আছে না আমাকে, পোলাও পাতা পোলাওতে মাইরা দিমু, একেবারে সেই রকম হবে না আজকে।
কি হয়েছে বলো? কে কয় না কয় আছে, ঘি আছে, মানে ওই যে যেটা নাকি একদম খাঁটি ঘি, এই জন্য তুমি তো দিলে পুরোটাই দিবা।
ও আচ্ছা, হইলো আলসি ব্যাংকে একটু দিয়ে নে,
কি আসি ভেঙ্গে
এই যে আগুনের পাশে বসে রইতাম, এটাই তো আলসি আইসা।
তাহলে ঘুমা শিখা যায়, ডাক দিও রান্না হইলে।
হ্যাঁ যাও যাও যাও, সমস্যা নাই।
দিলাম গোটা বাইরে।
এই দেখো আদা রসুন বাটা
দাও একটু তেলের মধ্যেই দাও, হয়েছে
লাগবো
না? আর লাগবে না। দাও মশলাটা কষানোর লেগে একটু পানি দাও,
দেখো
বাস। লবণ দাও, বাস। এখন মশলাটা দাও, দাও, হ্যাঁ বিরিয়ানি মশলা দিয়ে দাও।
বিরিয়ানি মশলা হচ্ছে কষানো।
এই যে মশলা দাও কষা একদম তেল বের করে ফেলছি, দিয়ে দাও এখন।
হুম
এখন দিয়ে দিলাম এই যে সিদ্ধ করে রাখা ছোলা। ছোলাটা আগে এলাম ভালো করে একটু ভুনা ভুনা করে নিমু, তারপরে মাংস দেবো, কারণ মাংস তো ভাই যাই সিদ্ধ হয়ে গেছে।
হুম যে ছোলার বিরিয়ানি রান্না করতেছো, মাংস না হইলেও হইতো।
স্পেশাল এটা হলো এই যে দেখো অবস্থা, এই যে হম দেখো, ওই দেখো, দাও মাংসটা দিয়ে দাও।
এখনই বাসায় থাকা যাইতেছে না, অনেক বাসনা।
এটা বোনা হয়ে গেছে ছোলাটা, মাংস আবার ভুইনে লই, তারপরে দিয়ে দেব চাউল।
রসুন দিয়ে হলো
মাংসটা আর ছোলাটা বুইনে নিলাম। এখন চাউল দিয়ে দিব। চাউল দাও,
যাও।
ধুয়ে রেখেছো?
হুম,
হুম, ধুয়ে রাখছো তো ঝড় ঝড় হয়ে গেছে, একদম ঝর্ণা দেওয়া হয়ে গেছে।
পানি যে ঠান্ডা হয়েছে টাঙ্কির, মাঘ মাসের পানি
না একটু খাইছে দাও ওইটার ভিতরে।
মনে হয় যে ফ্রিজের পানি না, তার চেয়েও বেশি ঠান্ডা হয়েছে।
হুম, তাই তো, ধরুনটা দাও,
চালটা দিয়ে নিই, দিয়ে দিলাম গুঁড়া দুধ।
দাও। এটা এই চাউলের মধ্যে দিলে ভালো মতো নিয়ে হইব।
আর পানি তো ওই যে মাইপা রাখা হয়েছে। এখন তো একে দাঁড়ায় নাড়তেছো, বোনা দিতেছো কড়া করে।
একেবারে সেই বোনা ভাজা ভাজা করে ফেলছি। দাও পানিটা দাও।
পানি
হুম, পানিটা মাপ দিয়ে রাখাই হয়েছে, দাও।
মাপ দিয়ে রাখা হয়েছে,
হুম,
মাপ দিয়ে রাখা হয়েছে, কিন্তু চাল কি পুরান নতুন এটা বুঝবা কেন?
পুরান নতুন বুঝতে হয় না।
এখন একটু হয়ে যাবে।
হ্যাঁ, নাম করা বাবুর্চি।
নাম করা।
হুম,
এই যে এখন মুখ ছাড়ানো কাঁচামরিচ
তারাও দিতেছি।
দিয়ে দিলাম, কাঁচামরিচ।
বাস
এখন একটু ঢাকনাটা দাও, পানি অনেক ঠান্ডা।
দাও
বলো
দাও, এই তো দেখো এসে পড়েছে।
দাও, এইটা দাও, দমে দিয়ে দেবো এখন।
ঘি
হুম,
ঘির মুখ খাটা খুললে না অনেকখানি দিছি, মানে দুই চামচ হয়ে যাবো।
আর দাও,
তো কাঁচা দিয়ে নামাইয়া তারপরে দাও,
দাও। হুম, হয়ে গেছে রে।
এই যে ধরে নাড়া দাও,
এই দেখো,
হয়েছে।
দেই খাইতে দেই,
ছোলার বিরিয়ানি দেখতে তো সুন্দর লাগতেছে,
খালি দেখতে না খাইতো।
খাইতে ভালো লাগবে না?
হুম, অবশ্যই একশো একশো দাও। হুম, কমপ্লিট।
ঝড় ঝাড়া তো হয়েছে সুন্দর।
হুম,
ছোলা খাই টেস্ট দিলে।
সেরকম। বিসমিল্লাহি আলা বরকাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
গরম বেশি?
হুম,
গরম অবশ্য লাগবো না, মাঘ মাসের যে শীত, বাড়তে বাড়তেই ঠান্ডা হয়ে যায়।
একেবারে
ওই যে বাড়তে বাড়তেই শীত, শীত তো প্রচুর একদম।
সেরকম।
মিয়া ভাই,
শীতের মধ্যে তো গরম জিনিস মজা।
মিয়া ভাই,
বলেন, নতুন বিরিয়ানি খাইলাম তো সেই স্বাদ
তাহলে তাহলে খাওয়ান দাওয়ান চলতেছে তো নাকি?
একের, ওই যে পাকটাও একের, শীতের মধ্যে মজাও লাগতেছে,
চিকেন ছোলার বিরিয়ানি না?
হুম, একেবারে সেই স্বাদ, বহু মজা,
সেই মজা। বাবরসি ভালো।
একদম জমে গেল রে।
এর জন্য তো কমাই কমাই বাড়ছি, যে গরম গরম, এর জন্য ঠান্ডা হয়ে গেছে।
না শীত তো বেশি, মানে বাড়ার সাথে সাথে মানে ওই গরমে হাতে লাগে না।
হালকা হালকা গরম আছে মামা, খায়া খুব মজা পাইতেছি।
হুম, এই যখন খিচুড়ি হয়, খিচুড়ি বেশি সময় লাগে চুলাইতে।
দারুণ হয়েছে, দারুণ।
ছোলার বিরিয়ানি ডাই একেবারে সেই হয়েছে রে।
সে হয়েছে না?
হ্যাঁ, স্পেশাল।
খালি ছোলা না, সাথে কিন্তু মাংস দিছি।
হুম।
চিকেন ছোলার বিরিয়ানি
বিড়ালটা শুধু মাউ মাউ করতে আছে, খাইতে দিল খায় না।
তাই না?
একেবারে সেই স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে
অরিজিনালি ভালো হয়েছে,
তুমি তো কইলে পরে খাইবা, খায়া দেখো, খায়া দেখলেই বুঝবা।
না, পরে পরিবেশন করতে লোক লাগে না। ওই যে আমার ওই রান্না করে খাইতেছে সবাই, মানে তারা তো ক্যামেরার সামনে আসবে না, আবার তোমরা ক্যামেরার সামনে পরিবেশন করতেও তো লোক লাগে।
না,
এই জন্য বললাম আমরা দুজন পরে খাই,
সবাই একসাথে বসলে তো চলে না।
চলে না।
সেই মজা হয়েছে আজকে বিরিয়ানিটা। নতুন সিস্টেমের ছোলা বিরিয়ানি খাইনি কখনো, কিন্তু এত মজা ছোলা বিরিয়ানি।
এই যে নেন।
এত শিখলাম যে ছোলা বিরিয়ানি মাঝে মধ্যে খাওয়া লাগবো।
আর ছোলা তো প্রচুর পুষ্টিকর খাবার, ঠিক না?
হুম।
তো বন্ধুরা আজকে যে যে চিকেন ছোলার বিরিয়ানি রান্না করলো, এটা নাকি অনেক ভালো হয়েছে। তো আপনারা এভাবে রান্না করে খাইয়া দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। যেহেতু দশজনে বলতেছে ভালো হয়েছে,
অরিজিনালি ভালো হয়েছে, সেই মজা।
ভালো হয়েছে। তো আপনারা এভাবে রান্না করে খাইয়া দেখবেন আর কমেন্টে জানাইবেন। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে একটু কষ্ট করে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।